নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক মোদিজি আদানির এক টাকার ম্যাজিক, দেখে নিন। একটা টাকাতে কি পাওয়া যায়? এবার অর্থনীতিতে এই প্রশ্নের কিন্তু কোনো মানে নেই, কারণ অর্থনীতি বলছে কে, কোন সময়ে, কোন কারণে সেই এক টাকাটা কাজে লাগাতে চাইছেন। মানে একটা উদাহরণ হিসেবে একজন অর্থনীতিবিদ বলছেন যে এক অদ্ভুত ক্রাইসিস মোমেন্ট, সমস্ত কিছু আছে কিন্তু একটা দু গ্রাম ধাতুর অভাবে সমস্ত প্রোডাকশনটা বন্ধ হতে বসেছে। পাগলার মতন তখন দু গ্রাম ধাতু খুঁজছে। তখন একটা লোক তার হাতে থাকা এক টাকার কয়েন দেখিয়ে বলল, এই ধাতু হলে চলবে? হ্যাঁ, সেই ক্রাইসিস মোমেন্টে ওই এক টাকার কয়েনের দাম হতেই পারে কয়েক কোটি টাকা। ঠিক সেই রকম ভাবে ওই এক টাকা আপনার হাতে থাকা আর আদানির হাতে থাকার মানে কিন্তু বিলকুল আলাদা। কেবল এক টাকায় গৌতম আদানি দশ লক্ষ আম গাছ সমেত সতেরোশো বিঘে জমি পেয়ে গেছেন। ঠিক শুনছেন, আমি ভুল বলছি না। এক টাকায় দশ লক্ষ আম গাছ সমেত সতেরোশো বিঘে জমি পেয়ে গেছেন। এখন থেকে এক বছরে তাকে ওই সতেরোশো বিঘে জমির জন্য দিতে হবে মাত্র এক টাকা। খবর হচ্ছে এটাই, বছরে এক টাকা ভাড়ায় আদানিকে অন্তত সতেরোশো বিঘে জমি লিজ দিয়েছে বিহারের বিজেপি জোট সরকার। সেখানে নাকি এক অত্যাধুনিক তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি হবে। বিহারের বিকাশ, কৃষকদের থেকে নেওয়া সরকারি জমিতে রাজ্যের মানুষের দেওয়া করের টাকায় তৈরি এই প্রকল্পে তৈরি বিদ্যুৎ ইউনিট পিছু ছ টাকায় বিক্রি করবেন গৌতম আদানি। এরম কতবার শুনেছেন? বহুবার। এনারা কমিউনিস্টদের কাছ থেকে রীতিমতো তাদের সাহায্য নিয়ে জেলেদের উৎখাত করে মৎস্য বন্দরের দখল নিয়েছেন। এনারাই আন্দামান নিকোবরে জমি নিচ্ছেন, গুজরাট তো এনাদের বাপের সম্পত্তি, গোটা দেশ কিনে নিচ্ছেন। মনে আছে আদানি বাংলাদেশের বিদ্যুৎ চুক্তির কথা জানিয়ে দেওয়া হয়েছিল, ঝাড়খণ্ডের গোড্ডাতে সেই উৎপাদন কেন্দ্র হবে। এই চুক্তি অনুযায়ী এই গোড্ডাতে উৎপাদিত বিদ্যুতের চৌত্রিশ শতাংশ নিতেই হবে বাংলাদেশকে। চুক্তি বুঝুন, চুক্তি হবার আগে ঠিক হয়ে গেল চৌত্রিশ পার্সেন্ট কাকে নিতে হবে, কত দামে নিতে হবে। যদি সে না নেয় তাহলে সেই বাবদ যে খরচ হয়েছে সেটা আদানিকে দিতে বাধ্য থাকবে বাংলাদেশ সরকার। শুধু কাঁচামালের দাম নয়, পরিবহনের খরচও দিতে হবে বাংলাদেশকে। ওদিকে পটুয়াখালীর পায়রাতে রাষ্ট্রায়ত্ত বিদ্যুৎ সংস্থা একই পরিমাণ বিদ্যুতের জন্য ছ হাজার কোটি টাকা কম পাবে। বাংলাদেশে তৈরি বাংলাদেশের বিদ্যুৎ কোম্পানি কম টাকা পাবে, আদানি বেশি টাকা পাবেন। এই হিসেব বলছে চুক্তি অনুযায়ী কয়লার দাম বৃদ্ধি ইত্যাদি খাতে আদানি কামিয়ে নেবে দেড় দু লক্ষ কোটি টাকা ওই পঁচিশ বছরের চুক্তিতে।
এদিকে ওই চুক্তিতেই বলা আছে, আদানি চাইলে আরো বেশি দামে অন্য কাউকে বিদ্যুৎ বিক্রি করতেই পারে। গরমে ভারতে বিদ্যুতের ঘাটতি থাকে, কাজেই সেই সময় ভারতেও সেই বিদ্যুৎ তারা বেশি দামে বিক্রি করবে। সেসব দাম ঠিক করার জন্য তো বিজেপি সরকার আছে। মানে পুরোটা আদানিকে পাইয়ে দেবার একটা চুক্তি। সবটা এখন সামনে, কেবল জানা নেই যে এর বিনিময়ে শেখ হাসিনা, তার মন্ত্রিসভার অন্যান্য সদস্য, আমলারা কত টাকা পেয়েছেন, সে টাকা কোথায় আছে। এবার বিহারে ভোটের ঠিক আগে আগামী পঁচিশ বছরের জন্য, আবার সেই পঁচিশ বছরের জন্য আদানি গ্রুপকে বিদ্যুৎ সরবরাহের বরাত দিয়ে দিল রাজ্যের বিজেপি জোট সরকার। ঘোষণা করলেন স্বয়ং মোদিজি। আর সেই বাংলাদেশের চুক্তির সময় ওই প্রকল্প নিয়ে ভারতে কি প্রচার চলেছে? ঝাড়খণ্ডে বিকাশের জন্য, ঝাড়খণ্ডে মানুষদের জন্য সস্তায় বিদ্যুৎ দেওয়ার জন্য গোড্ডাতে প্রকল্প হচ্ছে। ঝাড়খণ্ডের লোকেরা সস্তাতে বিদ্যুৎ পাননি, পাননি বাংলাদেশের মানুষজন, কিন্তু আদানির লাভ হয়েছে। এবারে বলছে বিকাশ হবে বিহারের, বিহারের বিকাশ দরকার, বিকাশের জন্য বিদ্যুৎ দরকার। তো সেই বিদ্যুৎ উৎপাদন কে করবে? আদানি করবে। বছরে এক টাকায় আগামী পনেরো বছরের জন্য সতেরোশো বিঘে জমি লিজে পেলেন। এবারে জমির কাগজ নিয়ে তিনি সোজা চলে যাবেন কোনো একটা ব্যাংকে, যেখানে তার আগমনের জন্য বসেই থাকবেন সেই ব্যাংকের তাবড় মাথারা, তারা ঋণ দেবেন। আমার আপনার ট্যাক্সের টাকা, আমার আপনার জমানো টাকা থেকে ঋণ পাবেন গৌতম আদানি। এই বিদ্যুৎ প্রকল্পের কাজ শুরু হলে ওনার শেয়ার বাজারের দর বাড়বে, শেয়ারের দাম চড়বে, সেখান থেকেও টাকা আসবে। এই একই কারবার আমরা দেখেছিলাম বাংলাদেশে। সেবারে মোদিজি আর হাসিনার চুক্তির ফসল উঠেছিল আদানির ঘরে। দু হাজার সতেরো পাঁচ নভেম্বর বাংলাদেশের সঙ্গে আদানি পাওয়ার্সে একটা চুক্তি সই করা হলো। যে চুক্তি হবার আগেই সদস্যদের, ছ সদস্যের এক কমিটি জানিয়ে দিল যে চুক্তি হবে পঁচিশ বছরের জন্য। হ্যাঁ, একইভাবে বিহারের চুক্তিও ওই পঁচিশ বছরের জন্য। তো বাংলাদেশের স্থানীয় উৎপাদকদের চেয়ে অনেক অনেক বেশি টাকা দামের পঁচিশ বছরের মেয়াদে এই বিদ্যুৎ কেনার চুক্তি হয়েছিল। চুক্তি হবার সঙ্গে সঙ্গে এক পয়সার উৎপাদন না করেই, এক পয়সার বিদ্যুৎ বিক্রি না করেই আদানির কত লাভ হলো? দুভাবে এসেছিল। এক, চুক্তির কথা বাজারে আসতেই আদানির শেয়ারের জোয়ার, আর সবাই জানেন আদানিদের শেয়ার মানে বেনামে বেশিরভাগ শেয়ার আদানি পরিবারের হাতেই আছে, অতএব শেয়ারের দাম বাড়লে তাদের লাভ হয়। দুই, চুক্তির সঙ্গে সঙ্গে সেই চুক্তিকে সামনে রেখে আদানি বিশাল অঙ্কের টাকা সহজ রুদে সহজে সুদে ঋণ পেয়ে যান এবং তাদের উচ্চ মূল্যের বিদ্যুৎ, কতটা উচ্চ মূল্যের? একশো অষ্টআশি শতাংশ। হ্যাঁ, বাংলাদেশে সেটাই হয়েছিল। আওয়ামী লীগের সরকারি বদান্যতায় এই আদানি গোষ্ঠীর বিদ্যুতের দাম একশো অষ্টআশি শতাংশ বেশি হারে ধার্য করা হয়েছিল। আর সেই হিসেবে বিদ্যুৎ উৎপাদনে ক্যাপাসিটি চার্জ খাতে আড়াই লক্ষ কোটি টাকা, কয়লা ও অন্যান্য কাঁচামালের যোগানে দেড় লক্ষ কোটি টাকা, মোট চার লক্ষ কোটি টাকার মুনাফা তৈরি করলো আদানি সাম্রাজ্য। একধারে বাংলাদেশের সাধারণ মানুষকে দিতে হবে বেশি টাকা, অন্য দেশে দেখে বাংলাদেশের রাষ্ট্রীয় কোষাগার থেকে বেরিয়ে গেছে কোটি কোটি টাকা। লুট বললেও কম বলা হবে। আসলে সেই সময় গদিতে বসে থাকা শেখ হাসিনা আর আদানি ছাড়া এই চুক্তিতে আর কারোর কোনো লাভ হয়নি। সে টাকা চলে গেছে বিদেশে, খানিকটা অংশ গেছে আমলা মন্ত্রীদের পকেটে, আগেই বলেছি। অবশ্য সেই টাকার এক বিরাট অংশ নিশ্চিতভাবে গেছে বিজেপির তহবিলে, সোজা পথে বা ঘুর পথে। কাজেই আপনার হাতে এক টাকা থাকলে আপনি একটা দেশলাইও কিনতে পারবেন না, সেই এক টাকাতে আদানি কোটি কোটি টাকা ইতিমধ্যে কামিয়ে নিয়েছেন।
সেই প্রকল্পের অংশ হিসেবে ভাগলপুরের পীরপাইতিতে, পীরপাইতি একটা জায়গা, একটা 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 কনস্টিটিউয়েন্সি, এমএলএ কনস্টিটিউয়েন্সি। মজার ব্যাপার হচ্ছে যে এখানে দু তিনবার সিপিআই ক্যান্ডিডেট জিতেছে এখানে। তো আপাতত সেখানের এমএলএ হচ্ছে গিয়ে বিজেপি দলের, এবং সেই পীরপৈন্তিতে মোদি ঘনিষ্ঠ এই ধনকুবেরকে অন্তত সতেরোশো বিঘে জমি তোফা দেওয়ার ব্যবস্থা হয়ে গেছে বছরে এক টাকা ভাড়ার বিনিময়ে। আদানিকে তেত্রিশ বছরের জন্য লিজ দেওয়া হয়েছে। এখানে একটা অত্যাধুনিক তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি হবে, কেন্দ্রীয় সরকার সেখানে কয়লা কাঁচামালের যোগান দেবে, সঙ্গে বিশেষ ছাড়ও দেওয়া হবে। এবং মজাটা দেখুন, এই পীরপৈতির যে জমিকে সরকারি নথিতে গ্রিনফিল্ড সাইট বলা হয়েছে, লেখা হয়েছে এটা গ্রিনফিল্ড সাইট মানে অনুন্নত জমি, এখানে এখানে কারখানা টারখানা করা যায়, বাঞ্জার জমি। বিজেপি জোটের নেতারা এটাকে বাঞ্জার জমি মানে চাষের অযোগ্য জমি বলে দাবি করেছে। এবার যে ভিজুয়াল পাওয়া যাচ্ছে, স্থানীয় কিছু সাংবাদিক ঘটনাস্থলে গিয়ে পৌঁছে গিয়ে দেখে সতেরোশো বিঘে জমি, সেখানে দশ লক্ষ আম গাছ রয়েছে। আদানিকে সর্বসাকুল্যে তেত্রিশ টাকায় এক টাকায় এই গোটাটা লিজ দেওয়া হচ্ছে, যেটা মোটেই চাষের অযোগ্য নয়। উর্বর মাটি থাকলে জমি সংক্রান্ত বিবাদের বিবাদের জেরে বহুদিন ধরে চাষ হচ্ছিল না, তারপরে সেখানে ওই জমিগুলোকে আদানিদের লিজ দেওয়ার জন্য স্থানীয় কৃষকদের ওপর খানিকটা জোর খাটিয়ে জমির সত্ত্ব হস্তান্তর হয়েছে এবং সেই জমিতে দশ লক্ষ আম গাছ রয়েছে, সেই সমেত সেটাকে দিয়ে দেওয়া হবে। এবং বিদ্যুৎ কেন্দ্র বানাতে গিয়ে সেটা আগাগোড়া কেটে সাফ করা হবে, একটা গাছও থাকা যাবে না, কারণ বিদ্যুৎ কেন্দ্রে সেটা রাখা যাবে না। বিদ্যুৎ কেন্দ্র হবে, আম গাছ থাকবে কি করে হবে? এবার শুভ কাজে দেরি করতে নেই বলে ঘোষণার পরে সময় নষ্ট না করে শনিবারেই জেসিবি দিয়ে গাছপালা কেটে ফেলার কাজ শুরু হয়ে গেছে। বিহারে ভোটের আগে এই ঘোষণা দেখে চমকে যাবেন না, এটাই তো দস্তুর। মহারাষ্ট্রে ভোটের আগে ধারাবি বস্তির জমি আদানিকে রিয়েল এস্টেট নির্মাণের জন্য দিয়ে দেওয়া হয়েছিল। দুনিয়ার সব থেকে বড় বস্তিতে তৈরি হবে স্কাই স্ক্র্যাপার, বিশাল গগনচুম্বী অট্টালিকা, ঝুগ্গি ঝোপড়ির বাসিন্দাদের জন্য দূরে কোথাও আড়াইশো তিনশো স্কোয়ার ফুটের খোপড়ি ফ্ল্যাট, তুম ভি খুশ হাম ভি খুশ। ঝাড়খণ্ড ছত্তিশগড়েও ঠিক ভোটের আগে বিশেষত ছাড় সমেত একাধিক প্রকল্পের বরাত আদানির হাতে তুলে দেওয়া হয়েছে। এই তালিকা বেশ দীর্ঘ। আদানি এবং বিজেপির এই ঘনিষ্ঠতা ভোট যত এগোয় তত বাড়তে থাকা যায়। যখনই বিজেপি ভোটে হেরে যাবে বলে বোঝে, গৌতম আদানির হাতে ঝটপট কোনো এক লাভজনক ক্ষেত্র বা জমি জলের দরে তুলে দেওয়া হয়। বিহারের জমিতে বিহারের মানুষের টাকায় কারখানা হবে, তাতে তৈরি বিদ্যুৎ আবার তিনি ছ টাকা করে রাজ্যের মানুষকে বিক্রি করবেন, ডবল লুট। আসলে আদানিকে বরাত দিয়ে বিহারের ইউনিট পিছু বিদ্যুতের দাম অন্যান্য বিজেপি শাসিত রাজ্যের তুলনায় অহেতুক বাড়িয়ে দেওয়া হয়েছে।
মহারাষ্ট্র, উত্তরপ্রদেশের ইউনিট পিছু বিদ্যুতের দাম তিন থেকে চার টাকা, সেখানে আদানিকে ইউনিট পিছু ছ টাকা পঁচাত্তর পয়সায় বিদ্যুতের দাম নির্ধারিত করার অনুমতি দিয়ে দিয়েছে বিজেপি বিজেপি জোট সরকার। মানে জমি থেকে কামাও, বিদ্যুৎ বেচে কামাও, শেয়ারের উত্থান থেকে তো ঝরবেই পয়সা। আর বলা হচ্ছে এর ফলে নাকি বিরাট কর্মসংস্থান হবে, বিহারের ছেলেমেয়েরা চাকরি পাবে। এদিকে খোদ আদানি গ্রুপ তাদের সাইটে লিখছে পাঁচ বছরের আগে এই প্রকল্প শেষই হবে না। তো তৈরির পর্যায়ে যা কর্মসংস্থান হবে তা পুরোটাই অস্থায়ী ঠিকাভিত্তিক, তারও একটা অংশ আসবে বাইরে থেকে। বছর পাঁচেক পর তিন হাজার মানুষের প্রত্যক্ষ এবং পরোক্ষ কর্মসংস্থান হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। তবে তা কতটা বিশ্বাসযোগ্য আমরা গোড্ডা দেখেই বুঝতে পারছি কতটা বিশ্বাসযোগ্য। তিরিশ শতাংশ লোক ঝাড়খণ্ড থেকে নেওয়া হয়েছে, সত্তর শতাংশ লোক বাইরে থেকে এসছে, এবং সেটাও খুব সামান্য সংখ্যা। বিহার সরকারের সঙ্গে আদানি গ্রুপের এই চুক্তিতে স্থানীয় বাসিন্দাদের জন্য কোনো ক্ষতিপূরণ, কর্মসংস্থান, বিশেষ সুযোগ সুবিধে কোনো শর্ত রাখাই হয়নি। মানে এই যে বলা হচ্ছে পাঁচ ছ বছর পরে চাকরি পাওয়া যাবে, সেটা কিন্তু বিজেপি জেডিইউর নেতা মন্ত্রীরা বলেছে, চুক্তিতে কিছু লেখা নেই। তারপরে আছে গাছ কাটা। বিদ্যুৎ কেন্দ্র তৈরি করতে পীরপৈন্তিতে দশ লক্ষ গাছ কাটা শুরু হয়েছে, তা নিয়ে তুমুল সমালোচনাও শুরু হয়েছে, হইচইও শুরু হয়েছে। তার আইনি বৈধতা নিয়েও প্রশ্ন আছে। উন্নয়নমূলক প্রকল্পের নাম করে গাছ কাটা নিয়ে সুপ্রিম কোর্টের বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ রায় আছে। এই ক্ষেত্রে তা আদৌ মানা হয়েছে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। গত বছরের ডিসেম্বরে সুপ্রিম কোর্টে এক কেন্দ্রীয় দায়িত্বপ্রাপ্ত কমিটি গঠন করে জানায়, দেশের যে কোনো জায়গায়, ভারতবর্ষের যে কোনো জায়গায় পঞ্চাশটার বেশি গাছ কাটতে হলে এই কমিটির অনুমোদন বাধ্যতামূলক। এবছরে মার্চ মাসে সুপ্রিম কোর্ট জানায়, একসঙ্গে অনেকগুলো গাছ কেটে ফেলা কোনো মানুষকে হত্যা করার থেকে গর্হিত অপরাধ। উত্তরপ্রদেশে চারশো চুয়ান্নটা গাছ কেটে ফেলার এক ঘটনাকে কেন্দ্র করে দায়ের করা মামলায় শীর্ষ আদালত এই রায় দিয়েছিল। এই ঘটনাকে বেআইনি ঘোষণা করেছিল। প্রত্যেকটা গাছ পিছু এক লক্ষ টাকা জরিমানা দেওয়ার নির্দেশ হয়। যেখানে পঞ্চাশটার বেশি গাছ কাটলে সুপ্রিম কোর্ট নিযুক্ত কমিটির অনুমোদন বাধ্যতামূলক, সেখানে দশ লক্ষ গাছ কাটার অনুমতি আদৌ নেওয়া হয়েছে কিনা তা নিয়ে আপাতত কিচ্ছু জানা যায়নি। এই প্রশ্ন নিয়ে তুলকালাম চলছে বিহারে। আর ঠিক সেই সময় আদানি গ্রুপ গর্তে ঢুকে গা ঢাকা দিয়েছে। বিজেপি নেতা, মন্ত্রী বা নীতিশ কুমারের এই প্রসঙ্গে কোনো কথা বলার ব্যাপারই নেই, মুখ বন্ধ। দশ লক্ষ গাছ কেটে ফেলার পরে এই অঞ্চলে পরিবেশ, বাস্তুতন্ত্রের একটা অপূরণীয় ক্ষতি হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। আশপাশের জনসংখ্যার উপরে সাংঘাতিক প্রভাব পড়বে। বিদ্যুৎ কেন্দ্র থেকে বার হওয়া ফ্লাই অ্যাশ বা তার থেকে বিষাক্ত গ্যাস আশপাশের জনবসতির শ্বাসের রোগ, হৃদরোগ, স্নায়বিক বিকার, এই সমস্ত জটিলতাগুলোকে বাড়াবে। পরিবেশ বিশেষজ্ঞদের মতে সরাসরি দূষণের কারণে চোদ্দশো থেকে সাত হাজার দুশো মানুষের উচ্ছেদের মুখে তারা পড়বেন। গোটা অঞ্চলে হাজার হাজার মানুষ পরিবেশ, স্বাস্থ্য, জীবিকার থেকে ক্ষতিগ্রস্ত হবেন। দু হাজার ছাব্বিশ এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট ইআইএ এর একটা আইন আছে। দু হাজার ছাব্বিশে এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট বলে একটা বিধি তৈরি করা হয়েছে।
কুড়ি মেগাওয়াট উৎপাদনী আয়তনের বেশি, মানে কুড়ি মেগাওয়াটের বেশি উৎপাদন করে এমন কোনো বিদ্যুৎ কেন্দ্র তৈরি করার আগে সেই প্রকল্প ইআইএ রিপোর্ট তৈরি করাটা বাধ্যতামূলক। ইআইএ রিপোর্টে সবুজ সংকেত না পাওয়া গেলে সেই প্রকল্প এগোবে না। পরিবেশ বিশেষজ্ঞদের মতে কুড়ি ওয়াট কুড়ি মেগাওয়াট বেশি ক্যাপাসিটির বিদ্যুৎ কেন্দ্রে পরিবেশের ওপর মারাত্মক প্রভাব ফেলবে। এদিকে আদানি গ্রুপ জানাচ্ছে ভাগলপুরের এই প্রকল্পের মোট উৎপাদন ক্যাপাসিটি চব্বিশশো মেগাওয়াট, মানে ওই বিপদ সীমারেখার থেকে অন্তত একশো কুড়ি গুণ বেশি। অথচ এই প্রকল্পের আদৌ কোনো ইআইএ রিপোর্ট তৈরি হয়েছে কিনা সে নিয়ে কোনো তথ্য এখনো পর্যন্ত পাবলিক ডোমেইনে নেই। এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট রিপোর্ট ছাড়া প্রকল্পের কাজ শুরু হয়ে গেল, কারণ মালিকের নাম গৌতম আদানি। আদানি গ্রুপের প্রতিষ্ঠাতা আর চেয়ারম্যান গৌতম আদানির আপাতত মোট ঘোষিত সম্পদ একশো কুড়ি বিলিয়নে পৌঁছেছে। এই ঠিক এই মুহূর্তে যখন বলছি সেটা হয়তো আরো বেশি। ঘোষিত বললাম কেন? কারণ এনাদের অঘোষিত সম্পদ নাকি ঘোষিত সম্পদের চেয়ে অনেক গুণ বেশি। দুষ্টু লোকে বলে এসব, আমরা দুষ্টু নই তাই বলছি না। এই বৃদ্ধির একটা বড় অংশ একশো বিলিয়নের বেশি গত তিন বছরে হয়েছে। হ্যাঁ, গত তিন বছরে হয়েছে, যার মূল কারণ হলো আদানি গ্রুপের সাতটা প্রধান রেজিস্টার্ড কোম্পানির শেয়ারের দামের আটশো উনিশ শতাংশ গড় বৃদ্ধি। অষ্টআশি সালে মাত্র পাঁচ লাখ টাকা প্রাথমিক পুঁজি নিয়ে শুরু হওয়া এই গ্রুপ দু হাজার চব্বিশ সালের মধ্যে তিন দশমিক শূন্য নয় লাখ কোটি টাকার রেভিনিউ মানে লাভ কামিয়েছে। এই কদিন আগের এক হিসেব বলছে গত বছরেই তার নিজের মোট সম্পদ তেরো শতাংশ বেড়েছে। আদানি গ্রুপের ব্যবসাগুলো কি কি? বড় আকারের পরিকাঠামো উন্নয়ন, যেমন বন্দর, সড়ক, বিদ্যুৎ কেন্দ্র, জ্বালানি বিদ্যুৎ উৎপাদন, পরিবেশ বান্ধব শক্তি মানে ওই সোলার পাওয়ার বা উইন্ড মিল, বেশি করে উইন্ড মিল, ভারতের সবচেয়ে বড় সৌর পার্ক ওরা করছেন, সিটি গ্যাস বিতরণ, বিমানবন্দর পরিচালনা আর মিডিয়া। এই ব্যবসাগুলোর জন্য কোম্পানি খোলা হয়েছে, তাদের নাম Adani power, Adani green energy, Adani ports and special economic zone, Adani transmission, Adani total gas R flagship Adani enterprises. খেয়াল করে দেখুন, এই সবকটা ব্যবসা সবকটা ব্যবসা বিরাটভাবে সরকারি দাক্ষিণ্যের ওপর নির্ভর, যার ফলে সরকারি দাক্ষিণ্য এসেছে, ব্যবসা ফুলে ফেপে উঠেছে। একমাত্র বাদ যেটা, সেটা হচ্ছে মিডিয়ার ব্যবসা। ওটা হচ্ছে লেনে কা কুছ দেনে কা কুছ, এটা হচ্ছে দেওয়ার ব্যাপার, দেনে কে লিয়ে। এনডিটিভি ছাড়া, এনডিটিভি ওরা কিনেছেন, সেটা হলো রিপেমেন্ট, মানে ঋণ শোধ করার ব্যবস্থা। সাহেব এত ব্যবস্থা করলেন, আদানি তাকে পূর্ণ সমর্থন দেবেন বলে এমন একটা চ্যানেল কিনে নিলেন যারা সরকারের বিরুদ্ধে কথা বলতেন। এখন বাঁশি অন্য সুরে বাজছে। কেবল দেশে নয়, আদানি গ্রুপ উল্লেখযোগ্য বিদেশি বিনিয়োগ আনতে পেরেছে। দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে Qatar investment authority, Total Energies international holding company আর জিকিউজি পার্টনার্স, জিকিউজি এর মতন বিনিয়োগকারীদের কাছ থেকে ন বিলিয়ন ডলারের বেশি পরিকাঠামো বিনিয়োগ এনেছে। কেবল খেয়াল করবেন, ফেউ আগে যায়, বাঘ পেছনে যায়। সেরকম মোদিজি যে যে দেশগুলোতে যান, হয় তার সঙ্গেই নয় তার যাবার ঠিক পরে সেখানে পৌঁছে যান আদানি।
আর হু হু করে আসে বিনিয়োগ। পিসি সরকারের magic. Adani Ports and Special Economic Zone ভারতের সবচেয়ে বড় বেসরকারি বন্দর অপারেটর হিসেবে উঠে এসেছে। সারা দেশের বারোটা বন্দর আর টার্মিনালের একটা বড় নেটওয়ার্ক তারা চালায়। দু হাজার কুড়ি সালে তেরো হাজার কোটি টাকার কৃষ্ণাপত্তনম বন্দর, দু হাজার তেইশ সালে কারাইকাল বন্দর, দু হাজার চব্বিশে গোপালপুর বন্দর কিনে নিয়েছে। এই গ্রুপ দু হাজার বাইশ সালে ইসরায়েলের হাইফা বন্দরের বেসরকারিকরণের টেন্ডার পেয়েছে। আদানি এয়ারপোর্টস, আচ্ছা হাইফা বন্দরের বেসরকারি একটা জিনিস এখানে মনে রাখা দরকার, ইসরায়েলের সঙ্গে কাদের সম্পর্ক কোন সময় ভালো হয়েছে? মোদির এরাতে, মানে মোদিজি আসার পরে ইসরায়েলের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো হয়েছে। এবং এই মোদিজি গিয়ে ওখানে বৈঠক করলেন, শেষবার যেবার বৈঠক করলেন তারপরে এই হাইফা বন্দরের বেসরকারিকরণের টেন্ডার আদানি পেয়ে গেল। আদানি এয়ারপোর্টস লিমিটেড এই এই মুহূর্তে তারা ভারতের আটটা প্রধান বিমানবন্দর চালায়, যার মধ্যে আছে মুম্বাই, আহমেদাবাদ, লখনৌ, জয়পুর, ম্যাঙ্গালোর, গুয়াহাটি, তিরুবনন্তপুরম আর ওই নবী মুম্বাই আন্তর্জাতিক নতুন বিমানবন্দর সেটাও আছে। দখলদারি শেষ নয়, এনারা এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার নতুন বিমানবন্দর বেসরকারিকরণের দিকে তাকিয়ে আছেন এবং আমরা নিশ্চিত যে ওনারা এই বছরের শেষে আরো আরো গোটা পাঁচ ছয় সাত বিমানবন্দর পেয়ে যাবেন। খনি ক্ষেত্রে আদানি গ্রুপের কাছে সম্পদ হস্তান্তরণের একটা গুরুত্বপূর্ণ প্রক্রিয়া হলো সরকারের কোল ব্লক ডিস্ট্রিবিউশন। দু হাজার চোদ্দ সালে সুপ্রিম কোর্ট অনিয়মের কারণে দুশো চোদ্দটা কয়লা লিজ বাতিল করলো, বাতিল করে দিল। একমাত্র আদানি এন্টারপ্রাইজ লিমিটেডকে একটা নির্দিষ্ট কয়লা ব্লক থেকে খনি চালিয়ে নিয়ে যাবার অনুমতি দিল। যদিও বেসরকারি কোম্পানিগুলোকে কয়লা দেওয়ার নিয়মগুলোকে নাকি ঠিক ছিল না, নাকি স্বচ্ছতার অভাব ছিল, মামলাও চলছিল, কিন্তু মোদিজি বলেছিলেন এটা নাকি দেশের সবচেয়ে বড় ঘোটালা। তখন বলেছিলেন, তিনি বলেছিলেন না খাউঙ্গা না খানে দুঙ্গা, কিন্তু আদানির জন্য সব রাস্তা খুলে দেওয়া হয়েছে। আজ কে খাওয়াচ্ছে কে খাচ্ছে সবটা পরিষ্কার। আদানি সাহেব দু হাজার বাইশ সালে অম্বুজা সিমেন্টস এসিসি লিমিটেডের হোলসিমের পুরো অংশীদারিত্ব দশ দশমিক পাঁচ বিলিয়নে অধিগ্রহণ করে একটা যুগান্তকারী চুক্তি করেছিলেন, যার ফলে আদানি গ্রুপকে ভারতের দ্বিতীয় বৃহত্তম সিমেন্ট প্রস্তুতকারকে প্রস্তুত করেছে। আবার সেই দুষ্টু লোকজন বলছে ইডি আর সিবিআই নাকি কিছু লোকজনের দরজায় কড়া নাড়ার পরেই এই প্রক্রিয়া সহজ হয়ে গেছে। দুষ্টু লোকজন বলছে, আমরা বলিনি। কিন্তু এই অধিগ্রহণ ছিল এক হঠাৎ গাছ থেকে পড়ে যাওয়া আপেল। এবারে মোদিজি বিহারে গিয়ে বিহারের বিকাশ আর উন্নয়নের ঘোষণা করলেন, আর অমনি আদানির ঝোলাতে ম্যাজিক, এক টাকায় সতেরোশো বিঘে জমি, দশ লক্ষ আম গাছ। একবার ভাবুন, এগুলো ভাবতে হবে, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।